ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন সকালবেলা, তো সকাল থেকে আমার শরীরটা একটু খারাপ, কিন্তু আমাদের মেয়েদের শরীর খারাপ বলে শুয়ে থাকলে তো আর চলবে না, ওষুধ খেয়ে তারপর কাজে লেগে পড়তে হবে।
একটা তরমুজ নিয়ে এসেছিলো, আর এটা আছে কেটে নেব, টিফিনে দিয়ে দেবো। এটা কাটবো। এখানে বাবু সোনার জন্য সবজি বানাবো একটা, সব কিছু কেটে নেব। এখন টিফিন করব। এখানে আছে ল্যাংচা, তরমুজ, রুটি আর সামান্য একটু চা নিয়ে নিয়েছি। আর এই যে বাবু সোনা রুটিটাও ভিজিয়ে রেখেছি, খাওয়াবো। চলুন টিফিনটা করে নিই, তারপরে রান্না করব। বাবু সোনার জন্য একটু ডাল বসাবো সব রকম সবজি দিয়ে। আর আমাদের কি রান্না হবে ওটাও শেয়ার করব। কি রান্না শেয়ার করতে না পারলেও কি হবে সেটা দেখাবো, কারণ আমার খুব সকালের দিকটা ভীষণ মানে তাড়াতাড়ি, বুঝতেই তো পারছেন। টিউশন পড়িয়ে উঠলাম, উঠে বাড়ির অর্ধেক কাজ হয়েছে, অর্ধেক নয় সব কাজই হয়ে গেছে। এখন দাঁড়ান গ্যাসটা একবার বন্ধ করি, তেলটা বেশি হয়ে গেছিলো ওই জন্য আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো এই যে আমি সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দাঁড়ান গ্যাসটা চালু করি। তো এই যে গ্যাস চালু করে দিয়েছি, একদম সামান্য সামান্য তেল দিয়ে পাঁচ মানে অল্প কটা জিরে দিয়েছি। আর এগুলো এখন ভাজাভুজি কিচ্ছু করব না, শুধু এইগুলো দিয়ে এর মধ্যে নুন হলুদ লবণ হলুদ দিয়ে দেব আর ডাল দিয়ে দেব। ডালটা ধুয়ে নিই, তারপর আসছি দেখাচ্ছি, দাঁড়ান। আর জল দিয়ে দেবো এর মধ্যে, প্রথমে আগে জলটা দিয়ে দিই, কারণ নাহলে আবার জ্বলে যাবে। ব্যাস, এটা শুধু সেদ্ধ হবে, বাবু সোনার জন্যই শুধু বানাবো। এর মধ্যে আমি 3 রকমের ডাল নিয়ে নিয়েছি, পরিষ্কার করে এখন ধুয়ে নেব, তারপর এর মধ্যে দিয়ে দেব। তা আস্তে আস্তে হবে, গ্যাসটা লো ফ্লেম করে রেখেছি, এক্ষুনি হয়ে যাবে। এখন আমি বাবু সোনাকে স্নান করাবো, তারপর আমি স্নান করতে যাব। ব্যাস, এখন এটা বসানো থাকবে, ধীরে ধীরে হতে হতে থাক। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি, কিন্তু সকাল থেকে আমার একটু শরীরটা খারাপ ছিল, তো এখন এইমাত্র স্নান টান করে এলাম। সোনাকে বললাম পুজোটা করে দিতে। সকাল থেকে একটু শরীরটা খারাপ ছিল, কাজ সমস্ত হয়ে গেছে, শুধু কিচেনটাই বাকি আছে। কিচেনটা একটু পরিষ্কার করব। আর কি কি রান্না হয়েছে দেখাচ্ছি, ওয়েদার দেখাচ্ছি, দাঁড়ান।
ওয়েদার দেখাচ্ছি, দাঁড়ান। আমাদের আজকে একদম মেঘলা ওয়েদার, কারোর শরীর ভালো নেই। এখানে প্রত্যেকের শরীর খারাপ হচ্ছে, জ্বর, শরীর খারাপ, ঠান্ডা লেগে লেগে যাচ্ছে, জ্বর, প্রত্যেকের জ্বর হচ্ছে। দেখাচ্ছি বাইরের ওয়েদারটা, চলুন। মেঘলা, রোদ নেই। কি অবস্থা, রোদ্দুর নেই একদম। ডিমের অমলেট ওদের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। আমি এঁচোড়ের তরকারি অতটা খাই না, কিন্তু এই যে এঁচোড়ের তরকারি আর সয়াবিন, ফুলকপি, আলু দিয়ে তরকারি, এটাই হয়েছে। এখানে আছে ভাত, আর এই যে ছাঁচ খাওয়ার পর এটা যখন বানাবো দেখাবো। এটা হচ্ছে লবণ, তারপর মানে ওই গোলমরিচের গুঁড়ো, তারপরে ছাঁচ মশলা পাওয়া যায়, ওই সব দিয়ে মানে শরবতের মতন যেটা হয় আর কি, ছাঁচটা বানাতে হবে, তারপর খাওয়া। মানে এটা তো দুধের মতন, এটাকে ওগুলো দিয়ে মিক্সড করে তারপর ঘাঁটিয়ে নিতে হবে ভালো করে, ব্যাস তাহলেই হয়ে যাবে রেডি। আকাশটা আজকে বেশ করছে, আবার এখন রোদ উঠেছে। দেখুন দেখাচ্ছি, ওই দেখুন এখন তো রোদ উঠে গেছে আবার। একবার রোদ উঠছে আর একবার মেঘলা করছে। জামা কাপড় দেওয়া আছে, বৃষ্টি টিষ্টি তেমন একটা হবে না মনে হচ্ছে। একবার শুয়েছিলাম, টিউশন এসেছে। বাইরের ওয়েদার দেখুন কি বিচ্ছিরি, একদম মেঘলা করেছে আবার। একবার রোদ্দুর উঠছে, একবার মেঘলা করছে। তো টিউশন এসেছে বাচ্চারা, ওদেরকে পড়াবো, কফি করলাম আর বাবুসোনাকে একটু খাওয়াবো। চলুন দেখাচ্ছি বাইরের ওয়েদার কেমন। কফি বানাচ্ছি আর বাবুসোনাকে দুধ খাওয়াবো। এই দেখুন রোদ্দুর নেই, মেঘলা ওয়েদার, দেখেছেন? বাবুসোনা এখানে খেলছে। এর অবস্থা ভীষণ খারাপ, দেখানো যাবে না। এখানে দুধ গরম হচ্ছে, আর এখানে আমি বাবু সোনার জন্য ওটস আর কাজু আর ওই আমন্ড ওটা পেস্ট করে নিলাম। ওটাকে এখন আমি একটু ফ্রাই করে নেব, দুধ দিয়ে ফুটাবো, তারপর ওকে খাওয়াবো, তারপর আমি কিচেনের সমস্ত কাজ করব। আর এইখানে আমি এই মটরটা কালকে নিয়ে এসেছিল, ভেজাতে ভুলে গেছি, আজকে ভিজিয়ে রাখছি বা কালকে বানাবো।
মানে সকালে বানাবো, সকালে কিংবা বিকালেও। কাল তো শনিবার, না কাল বিকালে হবে না। ও বলছিল সানডের দিনে বানাতে, তাহলে কি তাড়াতাড়ি বানানো যায় বিকালের দিকে হলে, সকালের দিকে হলে রুটির সাথে খাওয়া যাবে। দেখা যাক কি হয়, ভিজিয়ে রাখি, কালকে বানাবো। এটা একটা ভীষণ হেলদি খাবার। তো একদম এখন তো খুবই বাচ্চা, এর মধ্যে কলা সব মানে সব রকম অন্যান্য ফল টলও দেওয়া যায়। তো আমি মাঝে মধ্যে কি করি, অ্যাপেলটাকে কুড়ে আর মানে কি বলবো, অ্যাপেলটাকে গ্রেট করে নিই, তারপর এর মধ্যে দিয়ে দিই, কখনো কখনো দিই। তো ওরটা করে নিই, ওকে খাইয়ে দিয়ে তারপর সমস্ত কাজ করবো। এর মধ্যে মিছরি দিয়ে দেবো, চিনি দেবো না, তাল মিছরি দেবো। তো এখন বাজছে হচ্ছে 8:30, আর আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। মানে কিচেনটা আমি একদম সাফ সাফাই করে নিয়েছি, যত বাসন ছিল সব ধুলাম, তারপরে বাসন উঠালাম, জামা কাপড়গুলো ভাঁজ করলাম সব। তো এখন শরীরটা আবার একটু খারাপ লাগছে, পুরো দিন আবার তো কাজ করেছি, ওষুধ খেয়েছিলাম, ভালো ছিলাম। তো ও বললো আর রান্না তোমাকে কিছু করতে হবে না, আমি করে নিচ্ছি। আর আমি কিছু শেয়ারও করতে পারবো না, আমাদের আজকে চিকেন হচ্ছে বলে দিচ্ছি, রোজ রোজ চিকেন কি শেয়ার করব। তো তার জন্য মেয়েকে একটু পড়াবো, একটু শুয়ে থাকবো, রেস্ট করবো, ব্যাস। আর এই যে বলেছিলাম দেখাবো আপনাদেরকে কেমন করে এটা বানাই। প্রথমে আগে ঢেলে নিচ্ছে। তো এর মধ্যে একটু সামান্য জল দেবে, আর এই যে লবণ দিয়ে দিচ্ছে। আর এই যে এখানে আছে চিকেন। চলুন আমরাও লাঞ্চ করে নেব এবারে। তো এখন আমরা ডিনার করব। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শরীর ভালো লাগছে না বুঝলেন তো। বাই, টাটা, গুড নাইট। দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। বাই।